নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন প্রত্যেকে। তো বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে দারুণ একটা রান্না নিয়ে চলে আসলাম, চটজলদি সন্ধ্যাবেলার জল খাওয়ার। তো অনেকদিন পর ছেলেবেলার একটা রান্না আজকে শেয়ার করবো। আজকে হলুদ চাউমিন, আলু পেঁয়াজ দিয়ে যেভাবে চাউমিন আমরা ঘরে করতাম, ছোটোবেলায় মা করে খাওয়াতেন, তারই একটা ছোট্ট ভিডিও আজকে শেয়ার করতে চলেছি আমি আমার রান্নাঘরের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, আলু পেঁয়াজ কুচিয়ে কেটে নেওয়া হয়েছে। আর চাউমিনগুলোকে প্রথমেই জলের মধ্যে, মানে জলটা কড়াইতে বসিয়ে দিয়েছি ওভেনে, একটু সর্ষের তেল, একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে চাউমিন সেদ্ধ করে নেব। আচ্ছা, আজকের যে ভিডিওটা একটু অন্যরকম ভিডিও হবে, কারণ হচ্ছে এই যে রেসিপিটা শেয়ার করছি আমি এর আগেও ভিডিওতে শেয়ার করেছিলাম, আজকে নতুন করে আবার শেয়ার করছি। মানে আজকে সন্ধ্যেবেলা জলখাবারে মাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি চাউমিন খাবে? মা বললো হ্যাঁ চাউমিন খাবো, তবে দোকানের যে চাউমিন আমার সত্যি বলতে সেটা আমি পছন্দ করি না খেতে, কিন্তু বাড়িতে যদি এইভাবে বানানো যায় যেটা আমরা ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত, এটা আমার ভীষণ পছন্দের। তো মনে করলাম কীভাবে বানাতে হয় আর সেটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো প্রথমে চাউমিনটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে আমি একটা এরকম ছিদ্রযুক্ত থালায় নিলাম, আপনারা বড় ছাকনা যেটা আছে, ছেঁকনি, যে যাই বলুন না কেন, তো তাতে নিতে পারেন। আমি বড় থালায় নিলাম, বেশ ভালো করে জলটা ঝরিয়ে একদম ঝুরঝুরে হয়েছে। কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে সর্ষের তেল, তেলটা খুব ভালো করে গরম করে একসাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু সমস্ত কিন্তু মানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি দুটো ঝালের জন্য, আপনারা কম বেশি করতেই পারেন। আমি আলু পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, তেলটা একটু বেশি করে দিলাম, আর সাথে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে যেভাবে আমরা আলু ভাজি একদম মিডিয়ামের থেকে একটু কম, মানে লো টু মিডিয়ামে ফ্লেমটা রেখে একটা ঢাকনা চাপা দিয়ে খুব ভালো করে আলুটা ভেজে নেব। এটা যখন রান্না করছিলাম সত্যি বলছি ছোটোবেলার কথা মনে পড়ছিল, আমার একটা অভ্যেস ছিল এইভাবে চাউমিন মা রান্না করে দিলে আমি মুড়ি দিয়ে খেতাম, ভীষণ ভালো লাগতো। ভাববেন যে কি অদ্ভুত খাওয়া, হ্যাঁ এই অদ্ভুত খাওয়াটাই আমি খেতাম, আর সেটা আজকে মুড়ি দিয়ে শেয়ার করছি না, চাউমিনটা পরিমাণে বেশি করা হয়েছে সেটাই শেয়ার করব। তো আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি যেটা করব, এর মধ্যে একটু সাইড করে নেব আলু ভাজাগুলো, ওর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দেবো, একটু নুন অ্যাড করব, করে ডিমটা খুব ভালো করে ঝুরঝুরে করে আলুর সাথে একসাথে খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে ডিমটা আগে ভেজে নিতে পারেন, পরে অ্যাড করতে পারেন ভাজাটা, আমি সেটা করি না, আমি যেটা করেছি, আমি যেভাবে করি সেটাই আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু একবার মানে আপনার বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আমার যেটা পছন্দ না, মানে দোকানের চাউমিনটা আমার একদম পছন্দ না, মানে ভালো লাগে না আমার খেতে, কিন্তু দোকান থেকে এগরোল কিনে খেতে ভীষণ পছন্দ করি আমি, কারণ এগরোল আমার ভীষণ পছন্দের একটি খাবার আর কি। তো যাই হোক, চাউমিনটা খুব একটা পছন্দ করি না আমি বাইরে থেকে কিনে খাওয়া, তা বাড়িতেই বানিয়ে নিই মাঝে মধ্যে। অনেক দিন পর আজকে এভাবে চাউমিনটা বানালাম, সেটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। খুব ভালো করে আলু, আর পেঁয়াজ, সাথে কাঁচা লঙ্কা ছিল, আর ছিল হচ্ছে ডিম। খুব ভালো করে ভেজে নিয়ে যে চাউমিনটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেবো, মানে অর্ধেক অর্ধেক করে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর স্বাদের জন্য আরেকটু নুন অ্যাড করবো। আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছি, ভাজায় নুন আছে, ডিমেও নুন আছে। তো এবার বুঝে চাউমিনে যতটুকু নুন দরকার ততটুকু নুন আমি ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তো এই ঝাল ঝাল চাউমিন যেটা খেলে পেট ভরে যায় কিন্তু। আমি আগে হলাম, আমি ছোটোবেলায় এই চাউমিনের প্যাকেট না, ছোটো প্যাকেট 1 টাকা করে কিনতাম, এখন তো সেটা অনেক বেড়ে গেছে। আর ছোটো প্যাকেট পাওয়া যায় নাকি আমার জানা নেই। বাড়িতে একজন কাকু আসেন, উনি বড় বড় প্যাকেটগুলো দিয়ে যায়, আমি রেখে দিই। আমার মোটামুটি দুটো প্যাকেট এক মাস চলে যায়, কারণ খুব একটা তো খাওয়া হয় না, অল্প অল্প করে হয়তো মাঝে সাঝে খাওয়া হলো, যেমন আজকে বানালাম। তো যাই হোক, আজকের যে রান্নার ভিডিওটা মানে হলুদ চাউমিন আলু দিয়ে পেঁয়াজ দিয়ে এই যে চাউমিনের ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর অবশ্যই একবার একটু বৃষ্টি তো আসবেই, তো আজকে তো বৃষ্টি আসবে আসবে করছে, দেখা যাক কী হয়। তো বৃষ্টির অপেক্ষায় বসে আছি, গরম যে পরিমাণে পড়েছে তার মধ্যে কিন্তু এই গরম গরম খাওয়া দাওয়া হচ্ছে। তো যাই হোক, মাঝে মধ্যে স্বাদ পরিবর্তন করতে হয়, আজকে আমি সেটাই করলাম। তো আজকে এতটুকুই, দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি আমার রান্নাঘরে আমার সাথে। আমি যা রান্না করি প্রত্যেকদিন তাই রান্না করা, মানে সেই রান্নাগুলো শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। যেমন আজকে শেয়ার করলাম ছোটোবেলার শেখা বা মায়ের হাতে রান্নার স্বাদ নতুন করে হলুদ চাউমিন আলু দিয়ে। টাটা।